আগামীকাল থেকে বিসর্জনের মা প্রতিবা জড়ে আলোচিত হবে দশমী কালকে তো কালকের থেকে দুই তিন চার আমরা মায়ের মধ্যে দিয়ে তিন দিনের ব্যবস্থা করা হয়েছে আগের মতোই তার থেকে ভালো হবে স্বাধীনতা প্রস্তুতি দেখার জন্য আমাদের এমআইসিং আমাদের আমাদের অর্থনীতিতে আমাদের কমিশনার আইএস এস ডিপি চাকমা পুজো সহ আমাদের যারা আধিকারের বিভিন্ন গবেষণা সহ আমরা দেখতে সেই যে প্রত্যেকতা চূড়ান্ত করছে প্রায় আশা করব যে গত বছরে নতুন বছরকে যেভাবে পেশকে সাজানো হয়েছে এবং যারা আসেন বিভিন্ন সমাজের সংস্থা তাদের সবাই বলেছেন যে খুব সুন্দর ব্যবস্থাপনা চেষ্টা করবো যাতে ভালোভাবে হয় কারণ পাখি কিছু থাকলে এটা একটা বিষয় তবুও চেষ্টা করা হচ্ছে দুটো কোনো আবহাওয়া মুখে যাতে মানে শুধু সুন্দর করা যায় সেগুলো আজকে চূড়ান্ত করবে বলছে টোটাল কাজ করছে আমি যতটা দেখলাম মোটামুটি খুব ভালো চারটা ট্রেন থাকবে কিন্তু ট্রেন কালো একটা রিজার্ভ থাকবে আমাদের মেনুরি একটা শুরুতে থাকেন আমাদের সাথে ফেমীরা থাকেন এখানে থাকে জিন থাকবে লাইফ সাপোর্ট থাকে ব্যবস্থা থাকে স্বাভাবিকভাবে যদি কোনোরকম ঘটনা হয় করার জন্য সেপোরেশন আপনি প্রস্তুত হয়ে